Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনা রান্নাঘর চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে শুরু করছি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকে কিন্তু আমি একটু ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আজকে কিন্তু আমি ভিটামিন সি সমৃদ্ধ একটি রেসিপি তৈরি করব। হঠাৎ করে তোমাদের মনে হতেই পারে যে ভিটামিন সি সমৃদ্ধ এমন কী রেসিপি তৈরি করব। তো বন্ধুরা, সেদিন আমার বরমশাই অফিস থেকে ফেরার পথে দেখছিল বাজারে কমলা লেবু বিক্রি হচ্ছে এবং সেই সাথে সে দেখলো যে এখন সিজন নয়, আমি খুব পছন্দ করি, নিয়ে চলে আসলো। তখন আমার মাথায় আসলো যে এই অফ সিজনে যখন কমলা লেবু পাওয়া গেছে, তখন এই লেবুগুলো দিয়ে কী এমন তৈরি করলে বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখা যায়। শুধুমাত্র বেশ কিছুদিন নয়, কয়েক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। তখন আমার মাথায় এলো যে আমি লেমন ক্যান্ডি তৈরি করি। অনেকে হয়তো আমরা লেবুর জুস খেতে ভালোবাসি না, কারণ অনেক সময় লেবু টক হয় অথবা পানসে হয়। তো সেই কারণে যদি এইভাবে ক্যান্ডি তৈরি করে রাখা হয় তবে কিন্তু ক্যান্ডিগুলো খেতেও দারুণ লাগে এবং সেই সাথে ভিটামিন সি সমৃদ্ধ তো বটেই। তো বন্ধুরা দেখো, আমি চটপট দেরি না করেই কিন্তু তৈরি করে ফেললাম দুর্দান্ত স্বাদের লেমন ক্যান্ডি। সম্পূর্ণ ন্যাচারালভাবে তৈরি করেছি, কোনো রকম কেমিক্যালের ব্যবহার করিনি। বন্ধুরা, ভিটামিন সি সমৃদ্ধ এই লেমন ক্যান্ডিগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি অসাধারণ হয়েছিল। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুবই পছন্দ করবে। বিশেষ করে বাচ্চাদের যদি এরকম ক্যান্ডি তৈরি করে দেওয়া হয় তাহলে কিন্তু তারা খুবই খুশি হবে। তো খুবই সহজ সহজ সিম্পল টিপস বলে দিয়েছি এবং সম্পূর্ণ অর্গানিকভাবে তৈরি করেছি, কোনো রকম কেমিক্যাল, কোনো রকম ফুড কালার কিছু ব্যবহার করিনি। তো চলো, আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার গোপাল সোনাকে ভালোবেসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে কিন্তু একদম ভুলো না, এবং সেই সঙ্গে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের এই দুর্দান্ত স্বাদে লেমন ক্যান্ডি তৈরি করার জন্য দেখো, সবার প্রথম আমি এক প্লেট ভর্তি কমলা লেবু নিয়ে নিয়েছি। এবার এই লেবুগুলোকে খোসা ছাড়িয়ে নেব। একদম ফ্রেশ করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, খুব ভালোভাবে আমি লেবুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার যে কাজটি করতে হবে, এ থেকে জুস বের করতে হবে। তোমাদের কাছে যদি জুসার মেশিন থাকে তবে কিন্তু কাজটা খুবই ইজি হয়ে যাবে। তবে আমার কাছে আপাতত জুসার মেশিন অ্যাভেলেবেল নেই, সেই কারণে আমি হাত দিয়ে জুস বের করে নেব। সেই জন্য দেখো, সবার প্রথমে লেবুগুলোকে খুব ভালোভাবে একটু চটকে নিতে হবে। এতে করে কিন্তু লেবুর ভেতর থেকে জুসটা খুব সহজেই বেরিয়ে আসবে। তো বন্ধুরা দেখো, খুব ভালোভাবে লেবুগুলোকে আমি চটকে নিয়েছি। দেখো কতটা পরিমাণ জুস বেরিয়ে এসছে। এইবারে যে কাজটি করতে হবে, একটা ছেঁকনি নিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এখানটা একটা ছেঁকনি নিয়ে নিয়েছি। এইবার খুব ভালোভাবে আমি ছেঁকে নেব। এতে করে ছিবড়া থেকে জুসটা বেরিয়ে আসবে এবং লেবুর ছিবড়াগুলো আলাদা হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো কতটা পরিমাণ জুস বেরিয়েছে। এইবারে যে কাজটি করব বন্ধুরা, ক্যান্ডির স্বাদটা খুব ভালোভাবে আনার জন্য আমি এখানটায় এক প্যাকেট গুঁড়ো দুধের ব্যবহার করব। 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তো দেখো এখানটায় এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে আমি গুঁড়ো দুধটাকে মিশিয়ে নেব। বন্ধুরা গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু ক্যান্ডির স্বাদটা ভীষণই ভালো আসবে এবং একটা খেয়ে কিন্তু সত্যি সত্যি বলছি মন ভরবে না।
এরপর বন্ধুরা এর মধ্যে আরেকটু উপকরণ অ্যাড করেছি, সেটি হচ্ছে চিনি। চিনি দিলে কিন্তু ক্যান্ডির স্বাদটা আরও ভালো হবে। যেহেতু লেবু, তাই জন্য যে যেমন মিষ্টি খাও সেই পরিমাণ অনুসারে চিনি দেবে। এখানটা আমি 3 চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে দেখো আমি আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি এবং দেখো একটা ফেনা টাইপের সৃষ্টি হয়ে যাবে মেশাতে মেশাতে। তো দেখো এইবারে যে কাজটি করব সেটা হচ্ছে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এইবার যে আমি মিক্সারটা রেডি করেছি সেই মিক্সারটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
এইবারে খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং 2 মিনিট জাল করে নেব। তো বন্ধুরা দেখো 2 মিনিট মতো জাল করে নেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এইবারে যে উপকরণটি অ্যাড করে দিয়েছি, 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিয়েছি। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। এই সময় কিন্তু নাড়াচাড়া না করলে কিন্তু ক্যান্ডিগুলো পারফেক্ট হবে না। তো বন্ধুরা দেখো এইভাবে আর 2 থেকে 3 মিনিট মতো একটুখানি আমি ফুটিয়ে নেব এবং বন্ধুরা ধীরে ধীরে দেখবে যে কালারটা চেঞ্জ হতে লাগবে, পারফেক্ট অরেঞ্জ কালার চলে আসবে এবং একটা জেলির টেক্সচার তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আর 2 থেকে 3 মিনিট মতো জাল করে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো একটা জেলির টেক্সচার চলে এসেছে এবং দেখো কড়াই থেকে ছেড়ে আসছে। যখন এই টেক্সচারে চলে আসবে তখন গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। এবারে দেখো বন্ধুরা আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানটা আমি ছোট্ট একটা মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এই ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। এবারে বন্ধুরা এই ব্যাটারটাকে ঠান্ডা হতে সময় দিতে হবে এবং জমিয়ে নিতে হবে। তো তোমরা কিন্তু নর্মাল রুম টেম্পারেচারে রেখেও জমাতে পারো এবং যদি ফ্রিজ থাকে ফ্রিজে রাখলে 1 ঘন্টা সময় লাগবে, 1 ঘন্টা মতো রাখলে কিন্তু জমে যাবে। তো বন্ধুরা আমি তোমাদের সুবিধার্থে দেখানোর জন্য নর্মাল রুম টেম্পারেচারে 3 ঘন্টা মতো রেখে ঠান্ডা করে নিয়েছি এবং দেখো কতটা ভালোভাবে জমে গেছে। তো বন্ধুরা এবার আমি একটা পাত্রে ডিমোল্ড করে নেব। দেখো কত সুন্দর ছেড়ে আসছে পাত্র থেকে। কোনো রকম ফ্রিজ যদি বাড়িতে না থাকে তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, এই কিন্তু ক্যান্ডি তোমরা তৈরি করতে পারবে। নর্মাল টেম্পারেচারে রাখলেও কিন্তু খুব ভালোভাবেই দেখো জমে যায়। তো দেখো একটা ক্যান্ডি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি ডিমোল্ড করে পিস পিস করে কেটে নিয়েছি, তবে তোমরা তোমাদের পছন্দের শেপ দিতে পারো।
তো বন্ধুরা দেখো ক্যান্ডিগুলো কত ভালোভাবে জমেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু মাত্র 10 মিনিট হাতে থাকলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই দুর্দান্ত স্বাদের লেমন ক্যান্ডি। তো বন্ধুরা এবার আমি একটু গার্নিশিং করে দেবো যাতে করে দেখতে আরও সুন্দর লাগে এবং খেতেও আরও সুন্দর লাগে। তো দেখো বন্ধুরা সেই জন্য আমি এখানটায় বাজার থেকে কিনে নিয়ে এসেছি কোকোনাট পাউডার।
যে কোনো মুদি দোকানে কিন্তু তোমরা ডাস্ট কোকোনাট পাউডার পেয়ে যাবে, সেই কোকোনাট পাউডার দিয়ে কিন্তু এরকম পরিবেশন করবে, খেতেও ভীষণ ভালো লাগবে এবং দেখতেও কিন্তু অসাধারণ লাগবে। তো বন্ধুরা দেখো ফাইনালি রেডি হয়ে গেছে কিন্তু দুর্দান্ত স্বাদের লেমন ক্যান্ডি। তো এইভাবে লেমন ক্যান্ডি তৈরি করে কিন্তু তোমরা 3 থেকে 4 মাস ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবে এবং বাচ্চা থেকে বড় কিন্তু প্রত্যেকেই খুবই পছন্দ করবে।
তো বন্ধুরা ফাইনালি আশা করছি আজকের এই দুর্দান্ত স্বাদের লেমন ক্যান্ডি রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে এবং স্বল্প খরচে অল্প টাইমে এরকম দারুণ ক্যান্ডি অবশ্যই তোমরা বাড়িতে তৈরি করো এবং আমাকে কমেন্ট বক্সে জানিও যে আজকে রেসিপিটা কেমন লাগলো এবং নেক্সট কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো বন্ধুরা চলো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।